হবে না।
নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমাদের বাড়িতে চিকেন রান্না হচ্ছে। আমাদের বাড়িতে বলতে আমি যেখানে বেড়াতে এসেছি সেখানে চিকেন হচ্ছে, হাঁড়িতে চিকেন হচ্ছে। এই দেখুন অনেক চিকেন ভিডিও দিয়েছি কিন্তু কড়াইতে, আজকে দেখুন হাঁড়িতে চিকেন হচ্ছে নতুন রকম ভাবে। তেল দিয়েছে, তেলের উপরে পেঁয়াজ দিয়ে দিয়েছে, পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেবে। আর এখানে আলু ভাজা আছে, টমেটো কুচি আছে।
ঠিক আছে, বেশি।
দেখতে থাকুন কিভাবে চিকেনটা রান্না করা হয়। চিকেন আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে মশলাটা বাটা আছে, এই দেখুন মশলাটা বেটে নেওয়া হয়ে গেছে আগে থেকে। আর এখানে পেঁয়াজটা তেলের ওপরে দেওয়া হয়ে গেছে, তেলটা ভাজা হচ্ছে। পরিমাণ মতন হলুদ দিয়ে দিয়েছে, পরিমাণ মতন লবণ দিয়েছে। আর এখানে আলু ভাজা আছে, আলুগুলো ভেজে নেওয়া হয়েছে দেখুন। আর টমেটো কুচি আছে। কিভাবে আজকে চিকেনটা করা হয়, চিকেনটা করা হচ্ছে হাঁড়িতে। দেখতে থাকুন কিভাবে চিকেনটা তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিয়েছে। দিয়ে ভালো করে মশলাটা পেঁয়াজটার সঙ্গে নাড়া দিয়ে নেবে। এই দেখুন মশলাটা ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের মশলাটা কষানো হয়ে যায়। ভালো করে একটু না কষিয়ে নিলে মশলাটা দিয়ে গন্ধ বেরোবে কাঁচা, যে কারণে মশলাটা ভালো করে একটু ভেজে নেবে। যখন তেলটা ছেড়ে দেবে তখন মাংসটা দিয়ে দেবে। মশলাটা ভাজতে ভাজতে যে তেলটা ছেড়ে দেবে, তখন মশলাটা ভাজতে ভাজতে যখন তেলটা ছাড়বে তখন বোঝা যাবে যে না মশলাটা কষানো হয়ে গেছে, তখন মাংসটা দিয়ে দেবে।
মুরগি মাংসতে তেল লাগে একটু।
আপনারা দেখেছেন এত ভিডিও, কিন্তু আজকে নতুনভাবে রান্না হচ্ছে, হাঁড়িতে মাংস রান্না হচ্ছে, চিকেন। আর এখানে চিকেনটা কাটা আছে। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, টমেটো কুচিগুলো দেওয়া হয়ে গেছে। আর গোটা রসুন দিয়েছে ওর মধ্যে, কেন রসুনটা দিলে গন্ধটা সুন্দর হয় আর রসুনটা খেতেও ভালো লাগে। মাংসের মধ্যে রসুন দিলে পরে ভালো লাগে খেতে। আর মাংসটা দিয়ে দিচ্ছে। মশলাটা যেহেতু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এবার মাংসটা দিয়ে দিচ্ছে। মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে। মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে। মাংসটা ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। একদম হলুদ দিয়ে দিচ্ছে।
দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে। ঢাকবি না?
হুম
ঢাকবি না? হুম
হুম ঢাকবো, ঢেকে দেবো এটা।
হুম একটু ঢেকে দিতে হয়। মাংসটা পাঁচ মিনিটের জন্য ঢেকে জাল দিতে হবে। অল্প বেশি জাল দিলে পরে লেগে ধরবে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নেবে। এখন এবারটা মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আলুটা ভাজা আছে, আলুটা দিয়ে দেবে। আলুটা দিয়ে দিচ্ছে মাংসের মধ্যে, দিয়ে ভালো করে মাংসের সাথে নাড়া দিয়ে নেবে। আর মাংসটাও প্রায় কষানো হয়ে গেছে। পাঁচ মিনিট পরে জল দিয়ে দেবে। দেখতেই পাচ্ছেন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে বা মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট পরে জল দিয়ে দেবে। হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছে। দেখুন, দিয়ে ভালো করে নাড়া দিয়ে নেবে। লবণ দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পরিমাণ মতন লবণ দিয়ে নিয়েছে। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে।
রেখে দিয়েছে তাহলে।
নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। মাংসটা কষানো হয়ে গেছে।
দিয়ে
মাংসটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছে। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছে। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা দশ মিনিট হতে দেবে। ঝোলটা ফুটে গেছে,
খড়িতে হইলে না ভালো হয়, মানে খড়িতে খাওয়া ভালো গ্যাসের থেকে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। দশ মিনিট পরে নামিয়ে দেবে। এখানেও আমার বন্ধুর বাড়িতে উনুনেই রান্না হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। গরম মশলা নামানোর আগে গরম মশলা দিয়ে নিচ্ছে। গরম মশলা দেওয়া হয়ে গেছে, পাঁচ মিনিট পরে নামিয়ে দেবে। পাচ্ছেন বন্ধুরা, মাংসটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কত সুন্দর কালার হয়েছে। আপনারা এইভাবে করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর হাঁড়িতে মাংস রান্না করা, হাঁড়িতে মাংস রান্না এই ফার্স্ট করেছি। আপনারা এইভাবে করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো না লাগলে একটা বুড়ো আঙুল দিয়ে টিপে দেবেন।